জীবনের স্মৃতি পেজ থেকে আপনাদের আরেকবার স্বাগতম। টানা দুদিন যাবৎ ভারী বর্ষণের ফলে নদীমাতৃক দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের নদীগুলো এবং নদীর তীরবর্তী যারা আপামর জনসাধারণ রয়েছেন তাদের পরিস্থিতি খারাপ বললেই চলে। কারণ এখানে আপনারা জানেন নদী ভাঙনের দেশ বাংলাদেশ। এই নদী ভাঙনের ফলে যারা এই নদীর পাশে যারা জনসাধারণ রয়েছেন, যাদের বসত ভিটা রয়েছে, তাদের আসলেই খানিকটা কষ্টসাধ্য হচ্ছে। বিশেষ করে এখানে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, বৃষ্টির কারণে এমনিতেই তারা শ্রম দিতে পারছে না। বিশেষ করে আপনাদের আরেকটু যদি বলতে চাই, এই অঞ্চলটিতে কিন্তু আসলে নদী ভাঙন রোধে যে প্রকল্পগুলো রয়েছে সরকারিভাবে, সেগুলো কিন্তু আসলে নিরলসভাবে তারা কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে এই নদী রোধ ঠেকানো যায়, ভাঙন ঠেকানো যায়, সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। আপনারা কৃষক ভাইদের খানিকটা যদি দেখাতে চাই, নৌকা দিয়ে কিন্তু আসলে ওখানে ধান কাটা হচ্ছে। কারণ কৃষকদের আপনার যে কষ্টের ফসল সেটাকে কিন্তু আসলেই ডুবে গিয়েছে। আর আপনাদের যদি আরেকটু বলতে চাই যে ভারী বর্ষণের ফলে আসলেই খানিকটা জীবনে যেরকম স্থবির ঘটেছে, সে লক্ষ্যে কিন্তু আপনাদের বলতেই পারি যে এত খেটে খাওয়া মানুষের যে মেহনতির ফসল, সেই সোনালি ধান কিন্তু আসলে ডুবে গিয়েছে। এখানে অনেকেই হয়তোবা ঘরে নিতে পারবেন, হয়তোবা ঘরে নিতে পারবেন না, মানে এরকম একটি পরিস্থিতি। খানিকটা যদি বলতে চাই, সময় যত গড়াচ্ছে তত কিন্তু আসলে এই নদীর কিন্তু পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু যারা এখানে যারা কৃষক ভাইরা রয়েছেন তাদের যে ধানগুলো রয়েছে সেটা কিন্তু আসলেই আপনার সময় টু সময়, অর্থাৎ দুপুর গড়িয়ে যখন সন্ধ্যা লাগে, সন্ধ্যা আবার গড়িয়ে যখন আপনার পরদিন আবার সকালে দেখা যাচ্ছে পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই পানি বৃদ্ধির ফলে কিন্তু আসলে এই মানুষের কৃষক যে ভাই ধানগুলো রয়েছে সে ধানগুলো আসলেই আদৌ কি ঘরে নেওয়া সম্ভব হবে কি না, এই নিয়ে কিন্তু আসলে তারা খুব চিহ্নিত রয়েছে। আসলে এই বিষয়ে আমরা একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এই মুহূর্তে।